আসসালামু আলাইকুম, মায়ের দোয়া ডোর সেন্টার মিরপুর এক। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটা ক্যাট ডোর ফিটিং করতে গেলে আমাদের বেশ কিছু স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়। আমি এর আগেও ক্যাট ডোর ফিটিংয়ের দুটি পর্ব আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আজকে সেই ভিডিওরই সর্বশেষ ক্যাটডোর ফিটিংয়ের অংশ নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। এখন একটা কবজা লাগানো হচ্ছে চৌকাঠের সাথে। ক্যাটডোরের দুটি কবজা লাগা লাগাতে হয়। তো কবজা লাগানো শেষ, এখন সিটকানি লাগাতে হবে। একটা সিটকানিতে ছয়টি স্ক্রু মেরে দিতে হবে। এটা একটি ড্রিল মেশিন, ড্রিল মেশিন দিয়েই আমরা সিটকানি লাগিয়ে দিচ্ছি। সিটকানি লাগানো শেষ, এখন হ্যান্ডেল লাগানোর সময় ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেওয়া হচ্ছে। স্ক্রু দিয়ে লাগানো হবে, প্যাচ স্ক্রু। এই স্ক্রু দিয়ে লাগানোর পরে আর হ্যান্ডেলটি কোনোদিনই খুলবে না। অনেক যত্ন সহকারে কাজগুলো করতে হয়। খুবই সুন্দর কেয়ারফুলি আমার এই বড় ভাই করে দিচ্ছে কাজটি এবং ভিডিও করে করে নিচ্ছেন কিভাবে ফিটিং করি আমরা। তো মোটামুটি কাজ শেষ।